Hello friends, good afternoon, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আগামীকাল হচ্ছে দোল পূর্ণিমা, তো সেই জন্য যাব মায়ের বাড়ি, ঠিক আছে। তো সকাল দিকে মানে সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করা হয়নি, তাই ভাবলাম যে রেডি হয়ে গেছি। আর কালকে জামা কাপড় কেচেছিলাম, তো সেইগুলো তুলতে এসেছি। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, মায়ের বাড়ি যাবো, জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়ে তারপর যেতে হবে। তো কালকে সন্ধ্যাবেলা কেচেছিলাম, বিকালবেলা, আর রাত্রিবেলা মেলে গিয়েছিলাম। প্রচুর রোদ্দুর বেরিয়েছে। সকালে বেরাবার কথা ছিল, সকালে ছেড়ে এখন বাজে হচ্ছে 1টা। যতই ভাবি যে তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি আর কোনোদিন হয়ে ওঠে না। তোমার দাদা ভাই গেল দোকানে, দোকান থেকে বাড়ি এলো, আবার গেল দোকানে। যাই হোক, কোনোদিন আর আমাদের তাড়াতাড়ি আর হয় না। ভালোই রোদ্দুর বেরিয়েছে, একদম কাঠফাটা রোদ্দুর। যেতে যেতে প্রচুর গরম হবে মা। সকাল সকাল বেরালে কত ভালো হতো। সকাল ছেড়ে সে দুপুর হয়ে সন্ধে গড়াতে যাচ্ছে, যেতে যেতে সন্ধে হয়ে যাচ্ছে, বুঝেছো বন্ধুরা? এই যে চাদর কেচেছিলাম, চাদর, বিছানার চাদর। চলো নিচে যাই, ভালোই রোদ্দুর উঠেছে, গরমে গরমে যেতে হবে। সকালে বেরালে তাড়াতাড়ি ঠান্ডা ঠান্ডায় বেরিয়ে যায়। আর তোমার দাদাভাই দোকানে গিয়েছিল, দোকানে যে গেল দুবার ধরে দোকানে গেল, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল। আর তানিয়া ও গিয়েছিল দোকানে, তো স্নান টান সেরে সে রেডি হয়ে গেছে। তো চলো, তো একেবারে রাস্তায় গিয়ে দেখা হবে, ঠিক আছে? চল টাটা। দা ঠাকুরের একটু ভিডিও করে নি। হাই মধ্যিখানটা সামনে। ওয়াও, সেবারে ঠাকুরটা ভালো করে ভিডিওই করা হয়নি।
শ্রী শ্রী শীতলা পূজা উপলক্ষে আজকের মায়ের অন্নভোগ বা খিচুড়ি ভোগ, খিচুড়ি ভোগের জন্য যদি কেউ দান করতে চান, চাল, ডাল, আলু, তেল ও নগদ টাকা যদি কেউ দান করতে চান, মন্দিরের সামনে এসে আপনারা দান।
সেদিনকে অঞ্জলি দিলাম, সেদিনকে ভিডিওই করা হয়নি, এত ভিড়। ওই রে এত ঝাপসা হচ্ছে কেন বুঝতে পারছি, ঝাপসা হবে, ঝাপসা। হাই আসছে, মানে রাস্তায় বেরোলে যত কিছু মনে পড়ে। সব দোকানে পুরো সাদা জামাতে পুরো দোকান ভর্তি। হ্যাঁ, হোলির জন্য সাদা জামা দোকানে ভর্তি, শুধু সাদা জামা দোকানটা নিয়ে।
চলো।
তো দেখো বন্ধুরা, চারিদিকে বাজারে বাজার, তো ঈদের বাজার, সেই জন্য এমনি শিয়ালদায় সবসময় এই দোকানগুলো থাকে, কিন্তু ঈদের জন্য এখন প্রচুর ভিড় দেখতে পাচ্ছ চারিদিকে। তোমার দাদা ভাই একটা গেঞ্জি নেবে, তা নিয়ে তো একটা অলরেডি গেঞ্জি নিয়ে নিয়েছে। এই যে এ দেখো চারিদিকে দোকান গোসারি, বেশ ভালো লাগে ঘুরতে, যেন মনে হয় কোনটা ছেড়ে কোনটা নিই আর কি, এত দোকান, এত কেনাকাটার জিনিস। তো এই দেখো মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, তো শিয়ালদা আমরা ট্রেন ধরবো। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ বাবাটা ধরে টান টান ভালো লাগছে, এটা ভালো লাগে। কত এগুলো? 150? কেন 100 করে তো সব যায়। তো চারিদিকে দোকান দোকান, মনে হয় কোনটা নিই আর কোনটা নেবো না। খুব ভালো ভালো সব দোকানগুলো, গেঞ্জিগুলো প্রত্যেকটা গেঞ্জি ভালো, 100, 150, 200, খুব ভালো ভালো গেঞ্জিগুলো। কি কি চলো যাই, আর কি হবে না। এগুলো ধর, প্লাস্টিকগুলো ধর।
ব্যাগে ঢুকিয়ে নিতে বলছো কেমন ধরে? আমাকে বিস্কুট দিতে পারতে।
হুম অনেকটা ভালো গেছে।
বিস্কুট দেখেছিস? হ্যাঁ, আমি এনেছি, কেকও এনেছি, এটাও খাবো।
জলের বোতলটা থাক, আর করতে হবে না, আর করতে হবে না।
ওই জন্য বলছি এক মুঠো ভাত খাবো। ও বুঝতে পেরেছি তোমার খেলা।
কেকটা দেখ।
চাইনি।
ক টাকা নেবে?
10-15 টাকা 20 টাকা নেবে। আর যদি নতুন লাগাতে হয় তাহলে দাম বেশি হবে।
কি গো? তো এই যে মায়ের বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম, এখন যাচ্ছি ছাদে। তো এই দেখো মা হচ্ছে পায়রাকে খাওয়াচ্ছে। উনানটা কি পুরো ভেঙে দিয়েছো? লাল মাটিগুলো সব নিয়ে নিয়েছো?
ওই তো টুকে দিচ্ছি, সব খেয়ে নিচ্ছে।
এই যে মা পায়রাকে খাওয়াচ্ছে। তো আসার সময় শিয়ালদায় দেখলাম কত পায়রা, যেন মনে হচ্ছে ধরে নিয়ে আসি অনেকগুলো পায়রা। কি ভালো লাগছিল বেশ। মা এই কলসিটা কি হবে মা? হ্যাঁ ওই ভালো কলসিটা, ও কি সুন্দর।
আসবি তো।
তো এই জালগুলো দেয়া হচ্ছে কারণ বিড়াল আসে, মানে ওই দিক থেকে লাফিয়ে এদিকে বিড়াল আসে, আর পায়রার বাচ্চা তো একটা নাকি বাচ্চাকে নিয়ে চলে গেছিলো, তো সেই জন্য ভাই এটা পুরো ঘিরে দিয়েছে নেট দিয়ে।
সেই দুটো বের পাচ্ছে, এই যে এইটা আর সেই এই যে দেখবি, দাঁড়া না, ছোলা দিলে কিরম দেখবি আমার গায়ে উঠে আসবে।
ও
দেখ
অনেক পায়রা হয়ে গেছে, আরো ভর্তি হয়ে যাবে পায়রা।
কত দুটো তিনটে চলে গেল, দুটো দিয়ে দিল ওদের।
হ্যাঁ
দিয়ে দিলে একটুখানি জল দে তো, ওই জল খায়, হাতে হাত দেবো, একটুখানি জল দে।
কে খায় এগুলো জল? এই জল কে খায়?
ভাই ও নিয়ে আইছি তো, আমরা খাই তো।
ও
বিস্কুট গুঁড়ো করে দিয়েছি আমি খাই, বিস্কুট গুঁড়ো করে দিয়েছি আমি খাই।
হুম,
এই বিস্কুটটা দুটো খেয়েছি,
কোথা দোকানে? বলে রাখবো এরকম ইঁদুরে খেয়ে নিলে।
চাল দিয়েছে, চাল।
আওয়াজ শুনে সব চলে আসছে হু করে।
হাতে দাও না।
আ আ আয় আয় আয়
হাই, ও উড়ে লেগেছে। হায় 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 হায়, দাঁড়াবে কি দুটো হাতে করে? তাহলে দুটো হাতে করতে পারবো। দুটো ভয় নেই। হ্যাঁ, একদম পোষ মেনে গেছে এরা।
আ আ, দেখছিস তুই?
কোন হাতে খাবে বুঝতে পারছে না,
উঠবি তো, উঠবি তো।
হাত মুঠো করছে কেন? তাহলে তো ওই হাতে এই হাতে যাবে তো।
এক জায়গা থেকে
খেতে পারছে না তো কি করছে? হায় হায় হায়,
দেখছিস খাবে, দেখছিস? দাঁড়াই দেখবি কিরকম গায়ে উঠে। আয় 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 আয়, আরেকজন ওঠে।
বাহ,
এর বাচ্চা পালিয়ে গেছে, একটা বাচ্চা।
হ্যাঁ, সব ঘরে ঢুকে গিয়েছিল, ঘরে ঢুকে গিয়েছিল, আওয়াজ পেয়ে আবার বেরিয়ে চলে এসছে।
যদি হেগে দিস তোকে মেরেই ফেলবে।
হাতে ছিঁড়ে যাবে জানো, তাই না?
আয়।
ও।